This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পাড়ার কবরস্থানের দাবিতে বুধবার বেলা বারোটা নাগাদ বাউরিয়ার পঞ্চাননতলায় রাস্তার উপর মৃতদেহ নিয়ে পথ অবরোধ করল স্থানীয়দের একাংশ। স্থানীয়দের অভিযোগ, উলুবেড়িয়া পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের বাউরিয়ার হোগলা বন সংলগ্ন এলাকায় রয়েছে একটি কবরস্থান, আর সেই কবরস্থানে সকলের মৃতদেহ কবর দেবার দাবিতে চলে এদিনের এই অবরোধ। এদিকে অবরোধকারীদের দাবি, ওই কবরস্থানে কবর হোক দুই পাড়ার সকল মৃত মানুষের। এদিকে মৃতদেহ নিয়ে পথ অবরোধের খবর শুনে ঘটনাস্থলে পৌঁছন বাউরিয়া থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নেয় অবরোধকারী স্থানীয়রা।
অবরোধ বলতে মাইয়াত কেন্দ্র গোরস্থান পারপাস। বিগত এই তিন বোর্ডের সঙ্গে আমরা যুক্ত। আমরা পনেরো বছর নাগাদ বাউরিয়া পাঁচ নম্বর ওয়ার্ড ভাষাপাড়া গোরস্থানে আমরা মাটি দিচ্ছিলাম মাইয়াতকে। এখন ঘটনা হচ্ছে আমাদের একটা শ্রেণী পাড়া বলছে আমরা তোমাদের মাটি নেব না। তো সেই জন্যে আমরা মাননীয় চেয়ারম্যান অভয় দাস মহাশয়ের কাছে গেছিলাম, গিয়ে আমরা বিষয়টা তুলে ধরেছিলাম। অভয়দাও আমাদের আস্থা দিয়েছিল, সেই আস্থা থেকে আমরা ফেলুয়ার হয়েছি। আমরা আমার লোকাল কাউন্সিলর স্বপ্না সেন মহাশয় তার কাছেও গেছিলাম, এখন মাইয়াত হওয়ার পরেও গেছিলাম, কি কোনো কিছু আমরা রেসপন্স পাচ্ছি না। আজকের তারিখে আমাদের পাড়াতে একটা মাইয়াত হয়ে গেছে, তত বিতর্ক সৃষ্টি, অশান্তি সৃষ্টি আসছে। সেই জায়গা থেকে এর আগেবারে যখন হচ্ছিল বাউরিয়া ওসি নিজের স্পটে থেকে আমাদের মাইয়াত গতি করেছিল। তো আজকের তারিখে আমরা আবার যখন যাব আবার একই জায়গায় তৈরি হয়ে যাবে। প্লাস আমাদের কাছে ওই গোরস্থানের টোটাল এভিডেন্ট আছে, টোটাল এভিডেন্ট আছে।
টোটাল টোটাল তোমার হচ্ছে এটা তোমার হচ্ছে।
একটা এক দেখ দেখ দাও, একটা একটা জমি আছে বড় কৃষ্ণবাবুর আমলে কেনা হয়েছিল ওয়ার্ড নাম্বার ফাইভ। একটা জমি কেনা হয়েছিল বাউরিয়ার চেয়ারম্যান দেবদাস ঘোষ তার নামে ওয়ার্ড নাম্বার ফাইভ। রেকর্ড মুক্ত হয়েছিল না। আমরা স্বপ্না সেন মহাশয়কে নিয়ে গিয়ে অভয় দাস আমাদের বর্তমান চেয়ারম্যান তার সঙ্গে কথা বলে ওই পৌরসভার যিনি সার্ভিয়ার ছিলেন বিএলআর সাহেবের সঙ্গে কথা বলে অলরেডি রেকর্ড বের করেছে, এই রেকর্ডের তার কপি। তো একটা পাড়া কি করে বলতে পারে এই গোরস্থানটা আমাদের জন্য উলুবেড়িয়া পৌরসভা দিয়েছে? আর বিষয় হচ্ছে যেটা উলুবেড়িয়া পৌরসভা যখন একটা জায়গায় টাকা বরাদ্দ করে গোরস্থান কিনে দিয়েছিল তাদের জন্য কিনা হয়েছে, যাদের গোরস্থান নেই, শুধু ওয়ার্ড ভিত্তি বলে নয়, আপ টু যাদের গোরস্থান নেই, এই এই ওয়ার্ড বলুন ওই ওয়ার্ড বলুন বা বিভিন্ন জায়গায় বলুন, যার গোরস্থান নেই তার জন্য উলুবেড়িয়া পৌরসভা সরকারি টাকা বরাদ্দ করে মাটি ফেলা, জমি কিনা, বাউন্ডারি ঘেরা সবটাই করেছে। তো আজকে আমরা তা থেকে বঞ্চিত। তো সেই বঞ্চিত তার অ্যাপ্লিকেশান কপি, তার এই অ্যাপ্লিকেশান কপি আমরা রেকর্ড তুলে নিয়ে এসেছি। তাহলে আমরা বলুন আমরা এই মুহূর্তে কোন জায়গায় গিয়ে দাঁড়াবো? আমাদেরও কষ্ট হচ্ছে।
আমাদেরও কষ্ট হচ্ছে। আজকে বিভিন্ন মানুষের সমস্যা তৈরি হয়েছে, স্কুল ছাত্রী আছে, পথ চালক আছে, প্রত্যেকের মিল যাত্রা নাই, এই পর্যন্ত হয়েছে। তো আজকে আমাদের বডি মারা গেছে প্রায় না করে পৌনে ছটা সকাল, তো এখন পর্যন্ত আমাদের কাছে কোনো ডিসিশন আসেনি। তো আমরা এই বর্তমানে কোথায় গিয়ে দাঁড়াবো? মিডিয়ার মাধ্যম থেকে সুহারা করার জন্য আপনাদের কাছে আমরা আবেদন করব। আমরা আমাদের গোরস্থান চাই, আর আমরা আমরা আমাদের গোরস্থান চাই। আর আমাদের মহল্লার যে মানুষগুলো ওয়ার্ড নাম্বার পাঁচ যে মানুষগুলো মারা যাবে তাদের সৎ সৎ কাজ করার জন্য যে গতির একটা জায়গার প্রয়োজন হয়, সেই জায়গা আমাদের করে দেওয়া হোক।
চশমা সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus, যেখানে মাত্র উনপঞ্চাশ টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। Vision eye plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা, হাওড়া। হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার, সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা রয়েছে, গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা আজই চলে আসো নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ seven zero four four six one six two zero seven.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। জীবনজ্যোতি ক্যাম্পাসের মধ্যে C B S E pattern, day boarding, coed English medium school Saint Xavier's Public School. আর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে সমস্ত ক্লাসে ভর্তি শুরু হয়েছে জয়পুরে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। পর Saint Xavier's Public School, Jibanjyoti campus, Jaipur, Kalna, Howrah. দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভর্তির বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন seven seven three eight four one zero eight five one অথবা eight three seven two nine six three nine eight zero এই নম্বরে।